বন্দরে নবাগত ইউএনও'র সাথে বন্দর উপজেলা প্রেসক্লাবের মত বিনিময় সভা অনুষ্ঠিত। বন্দর উপজেলার নবাগত নির্বাহী কর্মকর্তা ইউএনও মোস্তাফিজুর রহমানের সাথে বন্দর উপজেলা প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৮ নভেম্বর বেলা ১২টায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত মত বিনিময় সভায় উপজেলা প্রেসক্লাবের কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত সাংবাদিকরা ইউএনওকে শুভেচ্ছা ও অভিনন্দনের মাধ্যমে স্বাগত জানিয়ে উপজেলার বিভিন্ন উন্নয়ন, অসঙ্গতি ও সার্বিক বিষয়াদি তুলে ধরেন এবং সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সহযোগিতা করার আহ্বান জানান। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মুস্তাফিজুর রহমান উপজেলা প্রশাসনের সার্বিক কর্মকাণ্ডে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। তিনি আরও বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণস্বরূপ, তাই উপজেলার উন্নয়নমূলক কর্মকাণ্ডে সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমি বন্দর উপজেলায় ভালো কিছু করতে চাই, এজন্য সাংবাদিকদের সহযোগিতা প্রয়োজন। এ সময় উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জি.কে রাসেল, সিনিয়র সহসভাপতি শরীফ হাসান চিস্তি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইমদাদুল হক মিলন, সহযুগ্ম সম্পাদক মমতাজ মম, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব প্রধান, প্রচার সম্পাদক মেহেদী হাসান প্রান্ত, দপ্তর সম্পাদক তরিক হোসেন বাপ্পি, কার্যকরী সদস্য শামীম ইসলাম, আবু সুফিয়ান, সুরজ হক ও সাংবাদিক শাহরিয়ার প্রধান ইমন। দৈনিক আজকের বাংলাদেশ ডেস্ক রিপোর্ট।